আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেটি হলো, কোন দোয়া পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন, ঝাড়ফুঁক করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঝাড়ফুঁক করতেন এবং বলতেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল ও ইসহাক আলাইহিসসালামকে এই দোয়া পরে দম করতেন, অর্থাৎ ফু দিতেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। আমি আল্লাহর পরিপূর্ণ কালিমাসমূহ দ্বারা আশ্রয় প্রার্থনা করছি সকল শয়তান ও বিষাক্ত প্রাণী থেকে এবং বদনজর থেকে। সুতরাং আমাদের অনেকেরই ছোট বাচ্চা আছে, আমরা চেষ্টা করব এই দোয়াটি শিখে তাদেরকে ঝাড়ফুঁক করা, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করা। বুখারী শরীফ হাদিস নং তিন হাজার তিনশত একাত্তর, ছোটদের সহি হাদিস শিক্ষা, পৃষ্ঠা নং একশত বিশ। অনেকেই যারা আরবি পারেন না তাদের উচিত ভিডিওটি বারবার শুনে এটি মুখস্থ করে নেওয়া অথবা কোনো আলেমের কাছ থেকে শুনে মুখস্থ করে নেওয়া। এর কারণ হলো অনেকেই বাংলা দেখে মুখস্থ করতে চান। বাংলা দেখে মুখস্থ করতে গেলে বাংলায় আরবির সঠিক উচ্চারণ হয় না, যার কারণে অনেকে ভুল শিখে থাকেন। এজন্য সঠিক উচ্চারণ করে আমরা কষ্ট হলেও ছোট্ট একটি দোয়া শিখে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।